পচার জন্য, সবিক্রনটা এটা পোকা রোধের। আলহামদুলিল্লাহ, আজকে আমরা পেয়ারার যে ছোট চারাগুলো আছে এই চারাগুলাতে দুইটা ঔষধ স্প্রে করব। আর স্প্রে করার কারণ হলো যেহেতু বৃষ্টি হচ্ছে অতিমাত্রায়, এই জন্য চারা যে পেয়ারার চারাগুলো আছে দেখতে পাচ্ছেন, এই চারাগুলার মাথা যেন বা এই ছোট্ট ছোট্ট যে পাতাগুলা কুশি বের হয় মাথা থেকে, এটা যেন কালো না হয়ে যায় এবং এটা যেন সফট এবং সাদা থাকে। সফট এবং সাদা থাকলে এটা দ্রুত গ্রোথ হবে, বাড়বে। আর যদি এটা আপনার কালো হয়ে যায় বা পচা লেগে যায় সেক্ষেত্রে চারাটার গ্রোথ কমে যাবে আর বড় হবে। এই সমস্যার জন্য পচা এবং গ্রোথ যেন এই মাথার চারাটা, এই মাথার এই ছোট্ট পাতাটা যেন পরিষ্কার থাকে, সাদা থাকে, এ কারণে আমরা দুইটা ওষুধ ব্যবহার করব। একটা হলো পচা যদি লাগে সেজন্য যেটা আছে রিডোমিল গোল্ড। রিডোমিল গোল্ড এটা হচ্ছে আপনার পচার জন্য, এটা আপনাকে ব্যবহার করতে হবে প্রতি আঠারো আঠারো লিটারে। যদি বেশি মাত্রায় পচা লাগে সেক্ষেত্রে প্রতি আঠারো লিটার পানিতে তিরিশ গ্রাম রিডোমিল গোল্ড। আর যদি স্বাভাবিক পর্যায়ে স্প্রে করা যায় সেক্ষেত্রে আপনাকে প্রতি আঠারো আঠারো লিটার পানিতে পঁচিশ গ্রাম করে রিডোমিল গোল্ড ব্যবহার করতে হবে। আর আরেকটা ওষুধ যেটা আছে এটা হচ্ছে সবিক্রন, এটা হচ্ছে বিষ। অনেক পোকা আছে যেটা এই মাথার এই চারার বিশেষ করে ছোট্ট ছোট্ট যেই পাতাগুলো বের হয় কুশি একেবারে নরম, এই পোকায় খেয়ে ফেলে। ওটা থেকে বাঁচার জন্য, ওই পোকা রোধ করার জন্য আমার হাতে দেখতে পাচ্ছেন যেটা সবিক্রন, সবিক্রন এই সবিক্রনটা প্রতি আঠারো লিটার পানিতে পঁচিশ গ্রাম থেকে বিশ গ্রাম, বেশি মাত্রায় দেওয়া যাবে না, এটা বিশ গ্রাম থেকে পঁচিশ গ্রাম, আরও পারলে মাত্রা আরও কমায় দেওয়া, যেহেতু বিষ অনেক সময় বিষ বেশি ব্যবহার করলেও গাছের ক্ষতি হয়। এই জন্য এই রিডোমিল গোল্ড পচার জন্য এবং যাতে চারার মাথাটা পরিষ্কার থাকে, আর সবিক্রন এটা পোকা রোধের জন্য বিষ, এই দুইটা ওষুধ যদি আমরা পেয়ারার চারায় বা নার্সারি ভাইরা অন্যান্য চারায় ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে আমাদের চারাগুলো সুস্থ থাকবে, সবল থাকবে এবং ভালো থাকবে আশা করা যায়। প্রথমে রিডোমিল গোল্ডটা পানিতে দেব, যেহেতু অতি বর্ষার জন্য আমরা তিরিশ গ্রাম ওষুধ এখানে আমরা মিক্স করব আঠারো লিটার পানিতে। বিশ গ্রামের এক ক্যাপ, এক ক্যাপ ব্যবহার করতে পারি।